শুরু হয়েছে শাবান মাস। শাবান মাসের দোয়া কি? শাবান মাসের করণীয় আমল কি কি? শাবান মাসে বিদআত ও কুসংস্কার কি কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, শাবান মাস সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ বিষয়, প্রতিটি মুমিনের বিষয়গুলো জানা থাকা দরকার। তো বিষয়গুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি, খুব খেয়াল করে মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। দেখুন, প্রথমত শাবান মাসের দোয়া কি? আসলে শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি দোয়া করতেন, বেশি বেশি দোয়া করতেন। আর রজব মাস শুরু হলে যে দোয়াটি পড়তেন সেটা তো অবশ্যই পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সুতরাং এই দোয়াটি রজব মাসের থেকে, রজব মাসের শুরু থেকে শুরু হবে এবং এই দোয়াটি বারবার পড়া উচিত, বেশি বেশি পড়া উচিত। এমনকি শাবান মাসেও একেবারে রমজান পর্যন্ত বেশি বেশি পড়া উচিত এই দোয়াটি। এছাড়াও আপনি শাবান মাসের বারাকা অর্জনের জন্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের বেশ গুরুত্ব দিয়েছেন, এজন্য বেশি বেশি দোয়া করা চাই এবং রমজান মাসের বারাকা যেন আল্লাহ তাআলা দান করেন, এজন্য শাবান মাস থেকে দোয়া করা চাই। তো বেশি বেশি দোয়া করা চাই এবং ওই দোয়াটিও বেশি বেশি পড়া চাই এবং আল্লাহ নিজের জীবনের গুনাহ খতার জন্য, এমনকি গুনাহ ছাড়ার অভ্যাস করা, এই বিষয়গুলো খুব লক্ষণীয় শাবান মাসে। তো এভাবে বেশি বেশি দোয়া, আমল ইত্যাদির মাধ্যমে শাবান মাস নিজের অতিবাহিত করা উচিত। তো এরপর একটি বিষয় ছিল যে শাবান মাসে বিদআত ও কুসংস্কার কি কি? হ্যাঁ, শাবান মাস উপলক্ষে আমাদের সমাজে বেশ কিছু কুসংস্কার, বিদআত প্রচলিত রয়েছে। যেমন শাবান মাসে বেড়াতে যাওয়া যাবে না, এটা অনেক বই পুস্তকের মধ্যেও রয়েছে, ওই যে কি করিলে কি হয় মর্মে কিছু বই পুস্তকে আছে যে শাবান মাসে নাকি বেড়াতে যাওয়া যায় না, কোথাও যাওয়া যাবে না, আত্মীয় স্বজনের বাড়ি, এগুলো সম্পূর্ণ বানোয়াট কথা, মিথ্যা কথা। আরেকটি তো স্পষ্ট বিদআত বা কুসংস্কার রয়েছে, সেটি হলো ওই যে 15ই শাবান হালুয়া রুটি খাওয়া, তারপরে আতশবাজি করা, ওরস ইত্যাদি করা, গান বাদ্য করা, এগুলো সম্পূর্ণরূপে নাজায়েজ এবং বিদআত কুসংস্কারের অন্তর্ভুক্ত। শাবান মাসের 15 তারিখে আমল রয়েছে, কিন্তু সেই উপলক্ষে এই ধরনের ওরস করা, গানবাদ্য করা, হালুয়া রুটি পাকানোকে সুন্নত মনে করা, জরুরি মনে করা বা এটাকে নিজেদের করণীয় মনে করা, এগুলো সবই বিদআত এবং কুসংস্কারের অন্তর্ভুক্ত। এই সমস্ত কাজ থেকে বিরত থাকতে হবে। এবং এই অর্থাৎ এই শাবান মাস উপলক্ষে যেই বিশেষ বিশেষ কিছু নামাজ অনেকে পড়ে, যেমন বিশেষ 10 বার সূরা ইখলাস করে 2 রাকাত নামাজ পড়তে হবে, এই মর্মে কিছু বিষয় পাওয়া যায়। আবার এতবার দরুদ শরীফ পড়তে হবে নামাজের মধ্যে, এতবার তাসবিহ পড়তে হবে, এমন কিছু কিছু আমল অনেকে করে, মুরব্বীরা করে থাকে। তো এগুলো আসলে কোরআন হাদিস এ নেই এই ধরনের আমল। বাস অন্যান্য সময় যে এইভাবে আমল করতে হয়, শাবান মাসে একইভাবে আমল, কিছু আমল অতিরিক্ত রয়েছে শাবান মাসে, সেটা আমরা পরে আলোচনা করবো শাবান মাসে কি কি আমল আছে। তো সেগুলোর মধ্যে ওই যে অতিরিক্ত যে বিদআত কুসংস্কার, হালুয়া রুটি খাওয়া, গান বাদ্য, উরুস ইত্যাদি, মিষ্টি বিতরণ, এগুলো আসলে অন্তর্ভুক্ত নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাচ্ছি। প্রশ্ন হলো, শাবান মাসে করণীয় আমল কি কি? খুবই গুরুত্বপূর্ণ এক বিষয়, প্রতিটি মুসলমানের বিষয়গুলো জেনে বুঝে আমল করা দরকার। শাবান মাসকে পরিপূর্ণ আমলের মাধ্যমে কাজে লাগানো দরকার। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে খুব বেশি রোজা রাখতেন। প্রথম আমলই এইটা, শাবান মাসে খুব বেশি রোজা রাখা ফরজ ওয়াজিব না, কিন্তু নফল রোজাটাই বেশি বেশি রাখতেন। এমনকি অবশ্য শাবান মাসের 3 দিন থাকতে, অর্থাৎ রমজানের 3 দিন আগে থেকে রোজা আবার বন্ধ করে দেওয়া উচিত। যদিও রমজানের আগেও রোজা রাখা জায়েজ, হারাম নয়, কিন্তু 3 দিন আগে থেকে রোজা বন্ধ করে দিয়ে রমজানের প্রস্তুতি নেওয়া চাই। এছাড়া রমজানের এই শাবান মাসের শুরুর দিকের রোজা, তারপরে মাঝখানের দিকের রোজা, এগুলো খুব গুরুত্বপূর্ণ। আর শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি বেশি রোজা রাখার প্রমাণ রয়েছে। এই জন্য প্রথমত আমল হলো শাবান মাস উপলক্ষে বেশি বেশি রোজা রাখা। দ্বিতীয় আমল হলো, এই একটা বিষয় খুব খেয়াল করেন, দ্বিতীয় যে আমল সেটাও রোজা সম্পর্কিত, সেটা হলো আগের যদি কোনো রোজা কাজা থাকে তাহলে শাবান মাসে সেটা পুরো করে ফেলা উচিত। রমজানের আগে যেন তার জীবনে কোনো কাজা রোজা না থাকে, এই বিষয়টি লক্ষ্য করা চাই। হতে পারে মা বোনের হয়তো পিরিয়ডের কারণে আগের বছরের রোজা কাজা হয়ে গিয়েছিল, তো সেই রোজাগুলো শাবান মাসের মধ্যে রেখে ফেলা চাই। ওই যে নফল রোজা যতটুকু সম্ভব রাখবে, আর যদি ফরজ রোজা বেশি থাকে তাহলে নফল রাখারও প্রয়োজন নেই, বা সে ফরজ রোজা কাজাগুলো রাখবে। আর এছাড়াও যদি অন্যান্য কোনো রোজা কাজা থাকে, অথবা কোনো পুরুষ ব্যক্তিরও যদি আগের কোনো রোজা কাজা থাকে, এই শাবান মাসে সেই রোজাগুলো পরিপূর্ণ করে ফেলবে রমজান আসার আগে। আরেকটি হলো নামাজ, কোরআন তেলাওয়াত, এই আমলগুলো বেশি বেশি করা, রমজানে যেন করা যায় সেই অভ্যাস তৈরি করা। আরেকটি বিষয় রয়েছে শাবান মাসে করণীয়, সেটি হলো রমজানের শিডিউল ঠিক করা। রমজান মাসে এই ইফতার, তারপরে সাহারি, এই সমস্ত বিভিন্ন আয়োজন করতে করতে অনেকের ইবাদতের সময় পায় না। অথচ রমজান কি খাওয়া দাওয়ার জন্য? রমজান তো হলো ইবাদতের জন্য, মাগফিরাতের জন্য, রহমত লাভের জন্য, নাজাত লাভের জন্য। এই জন্য রমজানের এই প্রতিপাদ্যকে সামনে রেখে শাবান থেকেই শিডিউল ঠিক করা, আমি কখন কোরআন তেলাওয়াত করব, কখন আমি নফল নামাজ পড়ব, কখন জিকির আজকার করব, কতবার আমি দরুদ শরীফ পড়ব, এইভাবে একটা শিডিউল ঠিক করলে আমলগুলো যেন সুচারুরূপে করা যায়। এই জন্য শাবানে খুব সুন্দরভাবে আমি কখন বাজার করব, কখন আমি খাওয়া দাওয়া, রান্না বান্না ইত্যাদির পিছনে সময় ব্যয় করব, এভাবে পরিপূর্ণ শিডিউল ঠিক করে তারপরে রমজানে যেন আমরা উপস্থিত হতে পারি এই ব্যাপারে সচেতন হওয়া।